নিপা আর জয়ের গল্পটার বাকি অংশটুকু। আমি মাঝে মাঝে নিজের উপরই রাগ করতাম, কেন আমি ওর জন্য এতটা অপেক্ষা করছি, কেন এখন ওর কথা শুনলেই বুক ধকধক করে ওঠে। কিন্তু ভালোবাসা তো কোনো হিসেব জানে না, তাই না? যত দূরেই যাক, আমার ভালোবাসা ততই ওর পেছনে ছুটে যায়। একদিন বিকেলে অফিস থেকে ফেরার পথে ওকে হঠাৎ দেখেছিলাম, রাস্তার ওপারে দাঁড়িয়েছিল। সাদা শার্ট, কালো ব্যাগ, একেবারে আগের মতো। আমার চোখে চোখ পড়তেও থেমে গেল। আমিও হঠাৎ থেমে গেলাম। কিছুক্ষণ আমরা দুজনেই তাকিয়ে রইলাম একে অপরের দিকে। কথা হলো না, শুধু নিঃশব্দে একটা অনুভূতি ভেসে বেড়ালো বাতাসে। আমি চাইলে রাস্তা পেরিয়ে যেতে পারতাম, কিন্তু যাইনি। ভেতরে ভয় ছিল, যদিও বলে আমি ভালো আছি, আমি হয়তো ভেঙে পড়ব। বাড়ি ফিরে সেদিন সারা রাত ঘুমাতে পারিনি। শুধু ভাবছিলাম, কেন এখন ওকে দেখে আমার মন কেঁপে ওঠে? হয়তো ভালোবাসা কখনো মরে না, শুধু মানুষটা দূরে চলে যায়। কয়েকদিন পর অফিসে একটা প্রজেক্ট মিটিং ছিল। বস বললেন, আমাদের নতুন ক্লায়েন্টের সফটওয়্যার কোম্পানি আজ আসবে প্রেজেন্টেশনে। আমি মাথা তুলে তাকালাম, আর বিশ্বাস করতে পারছিলাম না, জয় দরজার পাশে দাঁড়িয়ে আছে। ও এখন একটা বড় কোম্পানির প্রজেক্ট হেড। আমি তখন নিজের জায়গায় স্থির থাকতে পারছিলাম না। মিটিংয়ে পুরোটা সময় আমি চুপ করেছিলাম। ওর চোখ মাঝে মাঝে আমার দিকে পড়ছিল, কিন্তু ও কিছু বলছিল না। প্রেজেন্টেশন শেষ হতেই সবাই বেরিয়ে গেল। ও একটু পেছনে থেকে গেল। হঠাৎ ডাক দিল আমাকে, নিপা। সেই শব্দটা শোনার পর বুকের ভেতর যেন পুরনো সেই দরজাটা খুলে গেল। আমি ঘুরে তাকালাম। সে বলল, কেমন আছো তুমি? আমি হাসলাম, হেসে বললাম, হ্যাঁ ভালো। সে বলল, তোমাকে খুব মিস করছিলাম। আমি তাকিয়ে রইলাম ওর দিকে। মনে হচ্ছিল এই মানুষটা যাকে আমি এত ভালোবেসেছিলাম এখনো সেই আগের মতোই দাঁড়িয়ে আছে, শুধু আমাদের মাঝে বিশাল নীরবতা। আমি ওকে কিছু বলিনি, শুধু চোখ নামিয়ে বলেছিলাম, কিছু ভালোবাসা আবার শুরু হয় না, তারা কেবল স্মৃতিতে বেঁচে থাকে জয়। ও কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল, যেন বলতে চায় আমি ভুল করেছিলাম। কিন্তু তখনও আমি জানতাম আমার ভেতরে ভালোবাসা এখনো নিভে যায়নি, শুধু অভিমান নামে ধুলো ঢাকা পড়েছে। রাতে ফিরে এসে জানালার পাশে দাঁড়ালাম। বাইরে বৃষ্টি পড়ছিল, ঠিক আগের মতো। আমার মনে হচ্ছিল হয়তো আজও কেউ দরজায় নক করবে, বলবে, নিপা আমি ফিরতে চাই। কিন্তু দরজাটা আজও নিঃশব্দ। শুধু হৃদয়ের ভেতর একটা কণ্ঠ এখনো ফিসফিস করে বলে, অভিমানের শেষ প্রান্তে আমি কিন্তু এখনো তোমার অপেক্ষা করছি।
সময় কতটা অদ্ভুত জানো? একসময় যাকে ছাড়া একটা দিনও কল্পনা করা যেত না, সেই মানুষটাকে ছয় মাস না দেখেও এখন বেঁচে আছি। অথচ মনে হয় আমি ঠিক বেঁচে নেই, কেবল শ্বাস নিচ্ছি বেঁচে থাকার মতো করে। জয়ের সাথে সেই অফিসের মিটিং এর পর আর কোনো কথা হয়নি। ওর চোখে আমি তখনও দেখেছিলাম একটা অনুশোচনা, কিন্তু সেই অনুশোচনা ওর মুখ থেকে বের হয়নি। আমি নিজেকে আবার শক্ত করে তুলেছি। পুরনো সব স্মৃতি গুটিয়ে এক ড্রয়ারে রেখে দিয়েছি। ভেবেছি এভাবেই হয়তো শান্তি আসবে, কিন্তু আজকাল শান্তিও ভয় পায়, কারণ শান্তির ভেতরেও ওর নামের প্রতিধ্বনি বাজে। আজ আমার জীবনে অনেক কিছু বদলে গেছে। আমি আবার লিখে লিখতে ফিরেছি। ছোট গল্প লিখি, মাঝে মাঝে পত্রিকায় ছাপাও হয়। সবাই বলে তোমার লেখায় কেমন একটা হালকা বিষণ্ণতা থাকে। আমি শুধু এসে বলি, হয়তো জয়ের ছায়া। একদিন বিকেলে আমি অফিস থেকে ফিরছিলাম, বৃষ্টি হচ্ছিল টুকটাক। রিকশায় বসে বাইরের শহরটাকে দেখছিলাম। হঠাৎ মোবাইলটা বেজে উঠল, অচেনা নম্বর। আমি রিসিভ করলাম। হ্যালো। অপর প্রান্ত থেকে এক পরিচিত কণ্ঠ, নিপা, আমি জয়। আমি কিছুক্ষণ কিছুই বলিনি। ওর কণ্ঠটা শুনে বুকের ভেতরটা কেমন হালকা লাগছিল, আবার ভয়ও পাচ্ছিলাম। ও বলল, তুমি যদি সময় পাও দেখা করতে চাই একবার। আমি কিছু না ভেবে বললাম, কাল বিকেলে কফি শপে এসো। পরদিন সকালটা অদ্ভুত লাগছিল, মনে হচ্ছিল আবার প্রথম প্রেমে পড়েছি। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকালাম। সময় কিছুটা বদলে দিয়েছে আমাকে। চোখের নিচে ক্লান্তির ছাপ, কিন্তু চোখের ভেতর এখনো সে একই প্রশ্ন, ও কি আবার সত্যিই ফিরবে? বিকেলে কফি শপে ঢুকলাম। সে একই টেবিল যেখানে একদিন ও প্রথম বলেছিল, তুমি আমার জীবনের গল্প। এবারও বসেছিল জানালার পাশে, এক কাপ কফি হাতে। চুলে হালকা সাদা রেখা, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে সেই একই ভালোবাসা। চুপচাপ বসে রইলাম ওর সামনে। কেউ কিছু বলছিল না। কিছুক্ষণ পরও বলল, জানি আমার যাওয়াটা তোমার পাওনা ছিল না, আমি ভুল করেছি নিপা। তখন বুঝিনি ভালোবাসা মানে কেবল থাকা নয়, একে অপরের পাশে থাকা, যখন পৃথিবীও বিপক্ষে চলে যায়। আমি তাকিয়ে রইলাম ওর দিকে। ও চোখে জল টলমল করছিল। বলল, তুমি কি আমাকে একবার ক্ষমা করতে পারবে? আমার বুকের ভেতর তখন হাজারটা প্রশ্ন, হাজারটা অভিমান, কিন্তু তবুও কোথাও এক টুকরো ভালোবাসা কাঁপছিল নিঃশব্দে। আমি বলেছিলাম, তুমি জানো জয়, আমি কখনো তোমাকে ঘৃণা করিনি, কেবল নিজেকে বোঝানোর চেষ্টা করেছি যে তোমার উপস্থিতিও একটা অভ্যেস হতে পারে। কিন্তু আজ বুঝেছি তোমার অভাবটা কখনো অভ্যাস হয়ে ওঠেনি।
ও টেবিলের ওপার থেকে আমার হাত ধরল, খুব ধীরে, খুব সাবধানে। বলল, তুমি চাইলে আবারও শুরু করতে পারি আমরা। আর আমি আমি আজও ওর অপেক্ষায়, ঠিক যেমন ছিলাম সেদিন, কেবল এবার ওপাশেও আছে। আর অভিমান নেই, কেবল শান্তি আছে, ভালোবাসার। হ্যাঁ, আমরা আবার একে অপরকে পেয়ে গেলাম। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।